দেশের তরুণ রাজনীতির আকাশে এক উজ্জ্বল নক্ষত্রের নাম হাসনাত আব্দুল্লাহ। লাল সবুজ জার্সি গায়ে বজ্রকণ্ঠে স্বৈরাচারের বিরুদ্ধে হুঙ্কার দেওয়া সেই সাহসী তরুণ আজ হয়ে উঠেছেন সবার নেতা। যেখানে প্রশ্ন করতেও ভয় পেত তরুণরা, সেখানে তার চোখের আগুন দেখে রাজপথে নেমে এসেছিল হাজারো মানুষ। জুলাইয়ের অগ্নিঝরা দিনগুলোতে তার ডাক ছিল স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রধান প্রেরণা। নেতা হওয়াই তার লক্ষ্য নয়, তিনি এসেছেন পরিবর্তনের দূত হয়ে। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে সরকার পতনের ডাক, আর এখন নবগঠিত জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক। তার দীর্ঘ রাজনৈতিক যাত্রা ভরপুর ত্যাগ, সংগ্রাম ও দৃঢ়তায়, আর সে কারণেই সাধারণ মানুষের ভালোবাসা ও আস্থা তার প্রতি প্রতিদিন আরও বাড়ছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ কুমিল্লা চার তথা দেবিদ্বার সংসদীয় আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করবেন বলে ঘোষণা দিয়েছেন। গত তেরো নভেম্বর বৃহস্পতিবার এনসিপির কেন্দ্রীয় কার্যালয় থেকে দলীয় মনোনয়নপত্র গ্রহণ করেন তিনি। এরই মধ্যে নিজ আসনে সমর্থকদের সহায়তায় তিনি শুরু করে দিয়েছেন ব্যাপক প্রচার প্রচারণা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে সরকার বিরোধী আন্দোলন পর্যন্ত যে জনপ্রিয়তা, ভালোবাসা ও গ্রহণযোগ্যতা তিনি পেয়েছেন, তার সবই যেন ফুটে উঠছে এই অঞ্চলের মানুষের ব্যাপক সমর্থন ও ভালোবাসার মধ্য দিয়ে। তার দরাজ কণ্ঠে এতদিন অধিকার আদায়ের ডাকে মানুষ যেমন সাড়া দিয়েছে, তেমনি তাকে নিজ আসনের এমপি হিসেবে পেতেও মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে। নির্বাচনকে সামনে রেখে হাসনাত পুরো আসন জুড়ে চালাচ্ছেন জোরালো প্রচারণা, একই সাথে অর্জন করছেন জনমানুষের সমর্থন ও আশীর্বাদ। উচ্চবিত্ত থেকে নিম্নবিত্ত, তরুণ থেকে বৃদ্ধ, সবার সাথেই হাসি মুখে কথা বলছেন, কুশল বিনিময় করছেন, পাশে বসে তাদের সুখ দুঃখের খবর নিচ্ছেন। হাসনাত আব্দুল্লাহর এই তুমুল জনপ্রিয়তার ঢেউ এবার কুমিল্লা চার তথা দেবিদ্বার আসনের পুরো রাজনৈতিক সমীকরণকেই বদলে দিয়েছে। একসময় যেখানে বিএনপি এবং জামায়াত স্বাচ্ছন্দ্যেই নিজেদের প্রভাবশালী শক্তি হিসেবে বিবেচনা করত, আজ সেই মাঠেই তারা পড়ে গেছে এক কঠিন সংকটের মুখে। কুমিল্লা চার আসনের বিএনপি মনোনীত এমপি পদপ্রার্থী হিসেবে যার নাম এসেছে, তিনি সাবেক চারবারের সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি, যার আছে দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, মাঠ পর্যায়ে স্থায়ী নেটওয়ার্ক এবং দলীয় পরিচিতি। অন্যদিকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার আসনে জামায়াত ইসলামী নিজ দলের প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন কুমিল্লা উত্তর জেলা জামায়াতের সেক্রেটারি ও দেবিদ্বার উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান সাইফুল ইসলাম শহীদের নাম।
ইতিমধ্যেই তিনি তৃণমূল অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ভোটারদের কাছে গ্রহণযোগ্যতা অর্জনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিন্তু তারপরও মাঠের চিত্র বলছে অন্য গল্প। এনসিপি যখন আনুষ্ঠানিকভাবে হাসনাত আবদুল্লাহকে মনোনীত করল, তখন থেকেই দেবিদ্বারের রাজনীতিতে যেন এক নতুন ঢেউ এসে আছড়ে পড়ল। প্রচারণার প্রথম দিন থেকেই দেখা গেল মানুষের ভালোবাসা, আবেগ, আস্থা সবকিছুর কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন হাসনাত। তারুণ্যের প্রতীক, আন্দোলনের মুখ, সাহসী নেতৃত্ব এবং মানুষের সাথে হৃদয়ের সেতুবন্ধন, সব মিলিয়ে তিনি গড়ে তুলেছেন এমন এক জনসম্পৃক্ততা যা অন্য কোনো দলের প্রার্থী এত স্বল্প সময়ে তৈরি করতে পারেনি। ফলে হাসনাতের সামনে নিজ আসনে এক প্রকার ভরাডুবি যেন দেখতে পাচ্ছে জামায়াত এবং বিএনপির প্রতিনিধিরা। হাসনাতকে নিয়ে বাংলাদেশের জনপ্রিয় লেখক, অনলাইন অ্যাক্টিভিটিস্ট ও রাজনৈতিক সমালোচক পিনাকী ভট্টাচার্য বলেন, হাসনাত হল বাংলাদেশের জোহরান মামদানি। গত পঁচিশ জুন রাতে এ নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছিলেন পিনাকী ভট্টাচার্য। পোস্টে তিনি বলেন, এস্টাবলিশমেন্ট, ইসলামোফোবিয়া এবং নব্য সুশীলগিরির বিরুদ্ধে লড়াই করে এমন যে কয়জন তরুণ বাংলাদেশে আছেন তাদের মধ্যে হাসনাত আব্দুল্লাহ অন্যতম। এছাড়াও কয়েক মাস আগে হাসনাতের ওপর হামলার প্রতিবাদে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে পিনাকী বলেন, হাসনাত আব্দুল্লাহ জুলাই বিপ্লবের আত্মাকে ধারণ করে, তার উপর হামলা মানেই জুলাই বিপ্লবের স্পিরিটের ওপর হামলা। হাসনাত আবদুল্লাহকে রক্ষা করা আপনার আমার সবার দায়িত্ব। তিনি আরও বলেন, আমি দেশে থাকলে ওকে বুক দিয়ে আগলায় রাখতাম। দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, যারা দেশে আছেন তারা হাসনাতকে বুক দিয়ে আগলায় রাখুন। তিনি সেই ব্যক্তি যিনি বলেছিলেন হাসনাত এমপি মন্ত্রী হবে কিনা জানি না, তবে নেতা হবে। এদিকে অন্যান্য রাজনৈতিক দলের মধ্যেও হাসনাতকে নিয়ে দেখা যায় এক ধরনের ইতিবাচক প্রতিক্রিয়া। তার নেতৃত্বের গুণ, দৃঢ়তা ও দূরদর্শিতার কারণে প্রায় সব রাজনৈতিক নেতারাই পছন্দ করেন তাকে। নতুন বাংলাদেশ বিনির্মাণে হাসনাতের মতো তরুণ নেতার অংশগ্রহণেই যেন সবাই দেখতে চায়। যেভাবে স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে বারবার বুক পেতে দাঁড়িয়েছেন তিনি, তাতে অল্প সময়ে তিনি হয়ে উঠেছেন জনমানুষের বীর নায়ক। আবার কিছু নেতাদের মধ্যে প্রায় সবসময় তাকে নিয়ে দেখা যায় বিরূপ প্রতিক্রিয়া। বিশেষ করে বিএনপির সাথে প্রায় আদর্শগত সংঘাত লেগে যায় হাসনাতের। কিছুদিন আগেই বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানের সাথে মিডিয়া ও অনলাইনে ব্যাপক বাকবিতণ্ডায় জড়িয়ে যান হাসনাত আব্দুল্লাহ। সে সময় হাসনাতকে ছেড়ে কথা বলেনি রুমিন ফারহানা। তবে নিজ আসনে হাসনাত আবদুল্লাহকে নিয়ে জনমনে যে উন্মাদনা ও আগ্রহ তৈরি হয়েছে তার অন্যতম কারণ হল এই অঞ্চলের মানুষ এখন পরিবর্তন দেখতে চায়। চায় এমন একজন তরুণ নেতৃত্ব যিনি পুরনো রাজনৈতিক ধারার বাইরে এসে একেবারে নাগরিক জীবন ও উন্নয়নকে কেন্দ্র করে রাজনীতি করবেন। হাসনাতের ক্ষেত্রে মানুষের সেই প্রত্যাশা যেন অনেক গুণ বেড়ে গেছে। এই আসনের ভোটাররা মনে করছেন, এবার যদি এই আসনের মানুষের মাঝে জীবনমানের পরিবর্তন আসে তবে সেটা হাসনাতের হাত ধরেই সম্ভব।
তার মতো শিক্ষিত, সাহসী, আপোষহীন, আধুনিক চিন্তাধারার তরুণ সংসদে গেলে শুধু দেবিদ্বার কিংবা কুমিল্লা চার নয়, বরং গোটা জাতীয় রাজনীতিতে বয়ে যেতে পারে এক ইতিবাচক পরিবর্তনের স্রোত। জীবনমানের উন্নয়ন, প্রযুক্তি, কর্মসংস্থান, যুবশক্তির সঠিক ব্যবহার এবং দুর্নীতি ও বৈষম্যহীন প্রশাসনিক ব্যবস্থার যে স্বপ্ন তিনি দেখাচ্ছেন তা মানুষকে নতুন করে ভাবতে বাধ্য করছে। বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে হলে চাই এমন সৃজনশীল, দূরদর্শী এবং মানবিক নেতৃত্ব, যার সবগুলোই হাসনাত পরিপূর্ণভাবে ধারণ করেন বলেই মনে করছে সাধারণ মানুষ। হাসনাত আব্দুল্লাহ মূলত বাংলাদেশের একজন তরুণ ছাত্রনেতা, যিনি পরিচিত দু হাজার চব্বিশ কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন আহ্বায়ক হিসেবে। হাসনাত বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক এবং জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন। উনিশশো আটানব্বই সালের আঠাশ ফেব্রুয়ারি তিনি কুমিল্লার দেবিদ্বারে জন্মগ্রহণ করেন। কুমিল্লার দেবিদ্বার থানার দেবিদ্বার সরকারি রেয়াজ উদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে দু হাজার চোদ্দ সালে তিনি এসএসসি পাশ করেন। এরপর পারুয়ারা আব্দুল মতিন খসরু কলেজ থেকে বিজ্ঞান বিভাগে সম্পন্ন করেন এইচএসসি। ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র হিসেবে পরিচিত হাসনাত পরবর্তীতে ঢাকা এসে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। দু হাজার সতেরো সাল থেকে শেয়ারবীজ নামের একটি পত্রিকার ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রতিনিধি হিসেবে কাজ করছেন হাসনাত। পরবর্তীতে দু হাজার তেইশ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স সম্পন্ন করেন এবং জুলাই গণ অভ্যুত্থান থেকে তিনি জনগণের সামনে একজন তরুণ নেতা হিসেবে পরিচিতি পান।